আমি বুঝলাম না এটা কি হলো, আমার সাথে কি মজাক চলছে? কাহানিটা কি এটা আমি বুঝতে পারছি না। এটা কি দেখাচ্ছে? আমেরিকান দাদার বিরিয়ানি তো পিছনে ফেলে চলে এসেছি আমরা। ওকে, অশোকনগর। গুগল ম্যাপ বলছে পিছনে, এইমাত্র যেখান থেকে আসলাম ওইখানেই। তাও তো ভাগ্যে সেখানে এসে সার্চ করেছিলাম ম্যাপে, তা নাহলে যদি আরও আগে চলে যেতাম তাহলে কি হতো? কি বিরিয়ানি দেখি একটু গিয়ে, খুব ভাইরাল হয়েছে নাকি? হ্যাঁ এই তো, আমিও জানি না রে, এখানে ম্যাপে দেখাচ্ছে সেই মতো আসলাম আমি। এখানেই কোথাও আছে। এবারে আদৌ কি আছে কি না এটা তাহলে নে, খাবি কি নিয়ে যাবি? চিকেন কত? কি মটন খাবি না চিকেন খাবি? 160। হাবড়া, হাবড়া কোথায় আছে? চিকেন খাবি? আচ্ছা, মানে এখানে তো চিকেন হবে না, তো এখন যাবো 1 নম্বর গেটের দিকে। চলো, এখানে মটন হবে, চিকেন হবে না, এখন শেষ হয়ে গেছে বলছে। আর ইনি মটন খাবেন না আমার বনু। হাবড়া কোথায়? আমি সত্যি কথা বলতে কি বিরিয়ানি অতটা পছন্দ করি না, তারপরেও আমি এখন একটু ভালো লাগে বিরিয়ানি, এরকম একটা ব্যাপার। খেতে খেতে একটা মানে মোটামুটি ঠিক আছে, একটা ঠিক আছে, ঠিক আছে একটা। অনেক জায়গায় খেয়েছি, অনেক জায়গায় ভালোই লাগেনি। রানাঘাট থেকে এইমাত্র খেয়ে আসলাম বিরিয়ানি, চাপড়া থেকে বের হয়ে আর কি। তো ওই বিরিয়ানিটা একদম ঘাটিয়া ছিল, বেকার একদম, মানে কি বলবো। চিকেনগুলোর পিস মনে হচ্ছে যেন কি শুধু সিদ্ধ করে দিয়ে দিয়েছে, আর কিচ্ছু না। এখন হালকা পাতলা একটু বুঝি যে কোনটা কেমন লাগে, কোন বিরিয়ানিটা খেতে ভালো, মানে আমার কোনো নলেজ নেই, তারপরেও হালকা হালকা একটু বুঝি। বৃহত্তর মন্দির এখানে আশেপাশেই কোথাও আছে। এতে সেই ভিড়, এখানে ভিড় তো। হ্যাঁ তাই তাহলে ও হো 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 হো, চলে এসছি আমেরিকান বিরিয়ানিতে। পার্সেল হবে চিকেন বিরিয়ানি? চিকেন হবে না? আরে চিকেন তো এখানেও মটন পাওয়া যাচ্ছে, মাটন পাওয়া যাচ্ছে, চিকেন পাওয়া যাচ্ছে না। হ্যাঁ মাটন নেবো, একটা দাও তাহলে পার্সেল। 180? তোমাদের ওই দোকানটায় গেলাম 160 বললো। কেন? আচ্ছা একটা দাও তাহলে। দেখেছো, মানে অ্যাকচুয়ালি ফেমাস থাকে সেইখানে দাম বেশি। তো মানে এখন বাড়ি গিয়ে খেয়ে দেখবো এটা কেমন, এত ফেমাস নাম ভাই, খেয়ে না দেখলে হবে না। চলো, এখন সব কিছু ভাইরালের উপরে চলে, ভালো মন্দ দাম বেশি কম সেগুলো নিয়ে কোনো ব্যাপার নেই। ভাইরাল কোথায় আছে, ফেমাস, সেখানে মানুষ যেতে চায়।
এইখানে এখন ফেমাস হয়ে গেছে। 80 কেন, যদি 200 বলে তাও খাবে। আমার ভালো লাগেনি এই হাবড়ার অত বিরিয়ানি, মানে এত মানে ই করে না যে ভাইরাল করে দেয় না, এই মানে এই ওই হ্যান ত্যান বলে বলে, অত আহামরি কিছুই না। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমাদের গৌড়বঙ্গ রোড। ভাই এখন টাইম হচ্ছে, এখন হচ্ছে 8:14, 5:30টার সময় বেরিয়েছিলাম না ভাই, অনেকটা টাইম লেগে গেছে, 2.5 ঘন্টা কি 2.5 ঘন্টা। ভাই পৌঁছে গেছি এখন বাড়িতে, টাইম হচ্ছে 8:28।
ট্যান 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 এরকম কর।
এবার বাড়িতে চলে এসে আনবক্সিং হচ্ছে, সবাই মিলে যে পুলকিত করে দিয়েছে, তো আদৌ কি সেরকম খেতে লাগে কিনা সেটাই হচ্ছে চেক করার ব্যাপার, তাই তো?
হ্যাঁ, আমারও
হ্যাঁ।
খেয়ে দেখাও কেমন লাগে, আদৌ কি সেই টেস্টটা কি আছে বা কি অ্যাকচুয়ালি কি মানুষ এত পাগল কেন, সেটাই দেখবো। আমার মনে হচ্ছে না বন্ধু ভালো হবে। ওই খেয়ে আমি তো বিরিয়ানি খেয়ে এসেছি, আমি জাস্ট এখন একটু চেক করে দেখবো আদৌ কি ব্যাপারটা।
এই যে একটা পিস। আমা
হাবড়ায় নাকি নাম্বার 1 বিরিয়ানি। আমি এইমাত্র যে রানাঘাট থেকে যে খেয়ে আসলাম না, যে ঘাটিয়া, সেই ঘাটিয়া এই যে।
এই জয়া আসলে কবা যে জয়া আসলে কি
ভাই আমার যেরকম লাগছে আমি সেরকম বলতেছি।
জয়ের আসে বিরিয়ানি খা।
ও তো আহামরি কিছু না,
আমি অনেক দোকান থেকে খেয়েছি, এই হাবড়ার যে কটা দোকান আছে সবগুলোতে এরকম।
তুই মাঝে একদিন বিরিয়ানি আনছিলি মনে আছে? আনছিলিস একদিন মাঝে একদিন বিরিয়ানি, সে ভালো লাগছিল
আমি যাবো এখানে,
ওটাই
শুনতে,
ভালো লাগছিল ওই দোকানটা, আমি যাবো।
বলেছিলাম।
দাঁড়াও, হ্যাঁ আমি একটা দোকানে বিরিয়ানি খেয়েছিলাম,
সেইটা ভালো লেগেছিল, আমার ভাগ্নে এনেছিল। কিন্তু আর এনেছিল একদম বাজে দাদা,
আমি আবার যাবো, কিন্তু জায়গাটা কোথায় সেটা আমি জানি। তেল ভরা
খালি গন্ধটাই দিয়েছে বল,
খালি তেল না একটু ঝাল না একটু মশলা, কি দেশে বুঝ।
কিচ্ছু নেই, শুধু চাল সিদ্ধ।
ওইভাবে বলতে হবে না।
ভাই যা আছে আমি তাই বলবো। আমি আসলে আমি মানে বিরিয়ানি সম্পর্কে অত কিছু বুঝি না, কিন্তু তারপর আমার ভালো লাগে না এই বিরিয়ানি।
না কি মাটন এই যে
মাটন হয়
চারিদিকে খেয়ে দেখলাম আমার ভাই মার বিরিয়ানি ভালো লাগে।
শুধু লবণ
আমার মা মার বিরিয়ানি ভালো লাগে।
লবণ একটু লবণ লবণ আছে বাস, মশলা ফসলা কিচ্ছু নেই, বকবাস।
হ্যাঁ, ওরা বিরিয়ানি খাচ্ছে।
না আমরা খুব মানে খুব আনন্দ
আচ্ছা রাখো
হ্যাঁ
এক্সাইটেড হচ্ছিলাম।
আমি এই শুনেছিলাম যে খুব ভালো নাকি, খুব ভালো, সেই জন্য আনা হলো, কিন্তু ভালো লাগেনি আমার।
দাদা।
মানুষ কি বলতো, কোথাও একটু শুনলে হয়, ঠিক আছে, অন্য জায়গায় যে ভালো করতেছে, একটা লোক ধরো ভালো করতেছে, তার কাছে যায় না, কিন্তু এই যেখানে মানে হুজুকে মাতাল আর কি যারে বলে, না আমার কাছে ভালো লাগেনি।
মাটনটা পাইছো? খাওয়া মা একবার।